আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ainkosh-এ স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের পর্ব। যারা আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়েছেন তারা আমাদের চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে ভুক্তভোগী জনগণকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। তো আজকে আমার ভিডিওটি নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে, সম্প্রতি সরকার একটি আইন পাশ করেছে জুলাই মাসে চেক ডিজঅনার মামলা সম্পর্কে। সেখানে স্পেসিফিক বলা আছে যে অনধিক পাঁচ লক্ষ টাকা যেই চেকগুলি সেগুলি দিয়ে সরাসরি আদালতে মামলা করতে পারবেন। তো এটি একটি মনে করছি আমাদের জন্য একটি অনেক ভালো একটি খবর এবং যারা চেকের মামলায় ভুক্তভোগী বা ভোগান্তির শিকার মানুষজন আছেন তাদের জন্য একটি ভালো খবর। অনধিক পাঁচ লক্ষ টাকার যে চেকগুলি আছে সেগুলি দিয়ে সরাসরি মামলা করতে পারবেন। আর আমরা জানি যে অধিকাংশ চেকের মামলায় টাকার অঙ্কটা বেশি বসিয়ে চেকগুলি দিয়ে নিজে পূরণ করে মামলাগুলি করে থাকে। তো এখন যদি কেউ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যদি কোনো যে চেকগুলি ডিজঅনার হবে সেগুলি দিয়ে সরাসরি মামলা দায়ের করতে পারবে না। সেগুলি প্রথমে জাতীয় আইনগত সহায়তা যে কার্যালয় আছে লিগ্যাল এইড অফিস, সেখানে প্রথমে অভিযোগ দায়ের করতে হবে। সেই অভিযোগের প্রেক্ষিতে তারা বিষয়টি তদন্ত করে দেখবে এবং উভয় পক্ষের মধ্যে মধ্যস্থতা করার চেষ্টা করবে। যদি মধ্যস্থতা না হয় তখন তারা সেই মামলাটি করার জন্য একটি প্রতিবেদন দাখিল করবে। তো যেহেতু অধিকাংশ মামলায় অতিরিক্ত টাকা বসিয়ে মামলা করা হয়, সেহেতু আমার মনে হয় যে এই মামলাগুলি এখানে নিষ্পত্তি হবে, যার কারণে মামলাগুলি অযথা হয়রানি এবং উভয় পক্ষের হয়রানি থেকে মানুষ মুক্তি পাবে এবং মানুষ এই চেকের মামলার যে ছোট ছোট টাকার বিপরীতে চেকের মামলার কারণে যে হয়রানি, এই হয়রানি থেকে অনেকটাই মুক্তি পাবে। এছাড়াও আশা করছি যে এরই ধারাবাহিকতায় আমরা আশা করব যে চেকের মামলায় আরও যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলি নিয়ে নতুনভাবে আইন সংশোধিত হবে, নতুন সরকার এই বিষয়গুলো নিয়ে আরও কাজ করবে এবং আমরা আশা করব যে চেকের মামলার যেই প্রতিবন্ধকতাগুলো আছে, যেগুলো নিয়ে আমরা ইতিপূর্বে ভিডিওগুলোতে আলোচনা করেছি, সেই বিষয়গুলি নিয়ে নতুন নতুন আইন সরকার পাশ করবে এবং চেকের মামলা থেকে মানুষ এবং চেকের মামলার ভোগান্তি থেকে মানুষ জনসাধারণ মুক্তি পাবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।